এই রমজান মাসেও এক্সট্রা ক্লাস করতে গিয়ে দুই বয়ফ্রেন্ড ধরা খাইছে পাশের বাড়ির মিষ্টি আর এইদিকে আজকে আমি গান ম্যাক্স করবো উঠোয় সমিতির কিস্তি হ্যালো হ্যালো গাইস কি অবস্থা কেমন আছো তোমরা সবাই আশা করি সকলেই ভালো আছো তো গেমের মধ্যে কিন্তু চলে আসছে নতুন ইভো গানের যে ইভেন্ট টা তো এই ইভেন্ট ঢোকার পরেই দেখি চলে এসেছে আমার ফেভারিট একটা গান সেটা হচ্ছে ইভো আজকে আমাদের মেইন টার্গেট থাকবে যত ডায়মন্ড আমরা এই বের করে ম্যাক্স করবো একদম পাক্কা তো আইডিতে অলরেডি 1900 মতো ডায়মন্ড ছিল দিয়ে আর কি স্টার্ট করলাম দেখা যাক কতদূর কি গড়ায় তবে আমরা একটু দ্রুত করব কারণ অনেক সময় লেগে যেতে পারে যেহেতু বের করতে হবে আর ওইখানে কিন্তু চার চারটা ইভো গান রয়েছে আর গিরিনা কিরকম তোমরা তো জানোই তোমরা এই ভিডিওটার মধ্যেও দেখতে পারবো কি পরিমাণ ছলো না গিরিনা আমাদের সাথে করে তো এখানে কিন্তু আমরা দুশো ডায়মন্ড করে স্পিন করতেছিলাম কারণ হচ্ছে যে দ্রুত করতে হবে আগেই বলেছি পঞ্চাশটা স্পিনের পর একটা গ্রান্ড প্রাইজ দেবে আর বলতে বলতে দেখো গ্রোজা দিল হ্যাঁ প্রথমবার গ্রোজা দিচ্ছে তোমরা শেষ পর্যন্ত দেখো যে কি কাহিনীগুলো করছে গিরিনা আমরা কিন্তু এদিকে দুমদাম স্পিন করতে আসি কারণ ওই পঞ্চাশটা স্পিন না হওয়া পর্যন্ত ওরা একটা গ্র্যান্ড প্রাইজ দেবে না আর এই যে এমন কাহিনী করবে ওই যে প্রাইজটা দিছে না ওই যে বললাম ক্রোজার কথা যেমন যে ইএমপি তো আমার অলরেডি আছে ওই ইএমপিও বারবার দেবে আর টোকেন দেবে এটা ভাই চিন্তা করো যে কি পরিমাণ কেমনটা লাগে 50টা স্পিন করার পরে যাই হোক আমি হলাম লোকেশ গেমার আর আইডিতে কিন্তু আবারো নিয়ে চলে আসলাম ডায়মন্ড 15000 ভাই বিশ্বাস করো এই ডায়মন্ডগুলো নিতে আবার কিস্তি করে টপআপ করা লাগেছে কারণ এই পছন্দের এম10টা যদি মিস করি তাহলে মেলা কষ্ট লাগবে মনের ভিতরে যাই হোক এবার ডায়মন্ড নিয়ে কিন্তু লেগেছি তার মানে এবার কিন্তু ভয়াবহ কিছু একটা করেই ছাড়বো তোমরা কিন্তু বুঝতে পারতো স্পিন এবার একদম টপা টপ টপা টপ কিন্তু দিয়েই যাব। আমিও দেখবো যে গেরি না তুমি কত পরিমাণ ডায়মন্ড খাইতে পারো আজকে আমি দেখে ছেড়ে দেবো কারণ এত ডায়মন্ড নিয়ে লাগেছি তোমার কতক্ষণ এই যে গোড়ো যা দিছে এই তো এইগুলাই করবা হ্যাঁ আমি তো জানি তুমি আমার থেকে শ্রেষ্ঠ লেভেলের হচ্ছে না রোজা রমজানের দিন কিছু আর বললাম কষ্ট দুঃখ বুকে চাপা নিয়েই আজকে স্পিন করব দেখি কত দূর কি বাধে এখন আমরা একটু বিষয়ে আসি তো গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে পঞ্চাশটা উইকলি গিব এ করা হয়েছে এবং আরো পঞ্চাশটা উইকলি নেক্সট ভিডিওতে কারা কারা পেয়েছে তাদেরকে দেখিয়ে দিব তো সেই পঞ্চাশ জন লাকি উইনার কে কে হইল আমি কিন্তু এই ভিডিও লাস্টে দেখিয়ে দেব আর এছাড়াও কিন্তু আরো পঞ্চাশ হাজার ডায়মন্ড গিব হবে তোমরা যারা মিস না করতে চাও তারা এখনই আমার পিন কমেন্টে যাও ওই দেখো গরোজা আবার দিছে রে ভাই যাই হোক এখনই আমার পিন কমেন্টে যাও আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হও ওইখানেই কিন্তু লাইভে গাইজ প্রতি দিন পর পর তোমাদের জন্য পঞ্চাশ হাজার ডায়মন্ডের গিভোয় হবে তোমরা কিন্তু একশো জনকে একশো উইকলি লিগ সোজা বাংলায় তোদেরই কেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিংক পেয়ে যাবে আর এদিকে গেলে না কি সলন্ডা করছে তোমরা কি খেয়াল করছো আমার অলরেডি পনেরো হাজার দুইশো প্লাস ডায়মন্ড থেকে বারো হাজার প্লাস ডায়মন্ড ও ভাই ফামাস দিছে যাক অ্যাট লিস্ট নতুন একটা গান ধরাইছে এখন পর্যন্ত আমাদের মেইন যে টার্গেট সেটা হচ্ছে ইভো এম টেন নিতে হবে শুধু নিলেই হবে না ইভো এম টেন ম্যাক্সও করতে হবে তো আই ডিতে বারো হাজার পাঁচশো প্লাস ডায়মন্ড আছে চলো স্পিন আবারও আমরা উড়া দাঁড়া শুরু করে দিচ্ছি আমার ভাই মনে মনে ভয় লাগতাছে যে আইডিতে মোটামুটি বারো হাজার প্লাস ডায়মন্ড এখন পর্যন্ত আছে তো এই গেরিনা কোন সময় না জানি এই গুলো একদম হাওয়া করে দেয় লাস্টে এমন একটা পর্যায়ে না দাঁড়ায় যে আমি টেনটা ম্যাক্স না করতে পারলাম কারণ এতগুলো ডায়মন্ড অবভোগ করছি ভাই এটা কিন্তু পঞ্চাশের স্পিন দেখা যাক কি দেয় দাও একটা ইভোগান দাও ওই ওই দেখো এই যে এই কথাই বলছিলাম এই ছলনাটাই ওই আমার সাথে করতেছে এই গেরিনা ভাই যেই জিনিস দিচ্ছে ওই জিনিসই আমার বারবার দিয়ে ওই করে টোকেন ধরাই দিচ্ছে মাঝে মধ্যে ভাবি গেরিনার মানে অফিসিয়াল বা অফিস যদি বাংলাদেশে হইতো তো ওই গেরিনার মালিকের মেয়ের বিয়ে করে আমি কতটা যে যৌতুক হিসেবে নিতাম রে গেরিনা শুধু ভাইসে গেছো যাই হোক দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের আইডিতে মাত্র দশ হাজার প্লাস সেই পনেরো হাজার প্লাস ডায়মন্ড থেকে দশ হাজারে দাঁড়িয়ে আছে এখন পর্যন্ত আমাদের এর ছায়া পর্যন্ত দেখতে পারিনি তবে আমরা কিন্তু হার এই যে আবার ইএমপি দিছে হার মানা যাবে না যতক্ষণ পর্যন্ত কাকা তুমি না দাও তবে একটু ট্রিক্স খাড়াইতে হবে গেরেনা এমন একটা জিনিস ওরার কি বলবো আমরা একটু অলোক নিই যাতে একটু মনে করে যে না আসলে বেচারা গরিব বল প্লেয়ার মেলার একটু দিয়ে দিই আরে গেরেনার মনে কোনো মায়া দেওয়া হয় নেই রে আরে মন্টুর মেয়ের মনে দয়া আছে সে একসাথে সাইড ডে বয়ফ্রেন্ড বসে খালি ওই মাঝে মধ্যে একটু ঠাপ খাই স্বভাব চরিত্রের দোষে এদিকে শুরুতে আমি বলেই রাখলাম আমরা না মানা ছেলে এখন দেখি গেল না আমাদের উল্টো ডায়মন্ড দিয়ে দেশে খেলে যাই হোক স্পিন কিন্তু আবারও দশটার স্পিন মারছি দেখা যাক দশটা মানে এগারোটা একটা স্পিন ফ্রি দিচ্ছে তো এখানে ঊনপঞ্চাশটা লাস্ট একটা স্পিন মেরে দেখি দেখি কিন্তু ওরে ভাই ফাইনালি ফাইনালি কিন্তু পেয়ে গেলাম তবে এক কথায় আমরা কিন্তু শুধু ইভো এম টেন না এই ইভো ইভেন্টের টোটাল যে কটা চারটা গান মানে আগে তো শুধু ইএম পি ছিল বাকি তিনটাই কিন্তু আমরা পেয়ে গেলাম এখন টার্গেট হচ্ছে যে নয় হাজার নয়শো একত্রিশ ডায়মন্ড দিয়ে কি আমরা ইভো এম টেনটা ম্যাক্স করতে পারবো কিনা অথবা ওই যে আরো টোকেন গুলো দিয়েছিল ওইগুলো দিয়ে আমরা বাকি গানগুলো ম্যাক্স করতে পারবো কিনা গাইজ ভিডিওটা অবশ্যই লাইক করে দিও চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্রথম আপগ্রেডে আমরা ক্লিক করে দেওয়ার পর দুই লেভেল হয়ে গেল যেহেতু টোকেন ছিল আমরা তৃতীয় আপগ্রেড বা তৃতীয় লেভেলে যাব আর একটা দিয়ে দিলাম এখন চতুর্থ দেওয়ার সময় দেখি যে আমাদের আরো টোকেন লাগে কিন্তু টোকেন কেনার আগে আমাদের যে ইএমপির এক্সট্রা টোকেন দিয়েছিল যেহেতু ইএমপি ম্যাক্স আমরা এক্সচেঞ্জ করে দুইশো টোকেন কিন্তু নিয়ে নিলাম তো চলো আমরা আরেকটা লেভেল পার হয়ে গেলাম সেটা হচ্ছে ফোর লেভেলে চলে গেলাম তবে এবার কিন্তু আমাদের টোকেন কেনায় লাগবে এদিকে টোকেন অন্যান্য অন্যান্য গানের ওইভাবে নাই এদিকে আমরা যদি টোকেন কিনতে আসি তাহলে আমরা একবারে নিরানব্বইটা বক্সের টোকেন কিনে ফেলবো তো আমরা একবারে ম্যাক্স করে মানে ম্যাক্স করলে একটু সার পাওয়া যায় দুই তিনশো ডায়মন্ড মতো কিনেই ফেলি দেরি না করে গেছে একবারে খুলবো না কি না থাক একবারে খুলবো না আমরা একটু একটু করে খুলি একবারে খুললে আবার বেশি লস হয়ে যেতে পারে আবার অনেক লাভ হয়ে যেতে পারে তার থেকে আমরা একবারে মানে একটু টুকটুক করেই খুলি পাঁচটা সচ্চা করে দেখা যাক কত দূর কি গড়া একচল্লিশটা বিয়াল্লিশটা মানে টুকটাক করে ওই দেখা গেলো যে এখন পাঁচটা বক্সে উনিশটা টোকেন দিচ্ছে এরকম করে হিসাব অনুযায়ী দেখা গেলো যে মানে লাইক এক কথায় হচ্ছে যে এক এক বক্স অনুযায়ী তিনটা এভারেজ মানে এক এক বক্স অনুযায়ী তিনটা টোকেন দিবে এভারেজ এই হচ্ছে কথা তো যাই হোক চলো এবার দেখা যাক আপগ্রেড করতে গিয়ে আমাদের কত দূর কি আবার দাঁড়ায় আমরা ইভো এম টেনে চলে যাব এখানে আসার পর আমরা যদি গো আপগ্রেডে যাই তাহলে দেখতে পারতাছি আমরা পাঁচ লেভেল কিন্তু ইজিলি করে ফেলে দিলাম এবং না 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 ছয় লেভেল করতে আমাদের অনেকগুলো টোকেন লাগতেছে তার মানে হচ্ছে যে এখান থেকে আমরা কিছু টোকেন এক্সচেঞ্জ করে নিলাম ব্যাপার না আমাদের তার মানে আরো টোকেন কিনতে হবে এদিকে আইডিতে ছয় প্লাস ডায়মন্ড ছিল তো চলো আমরা আবার টোকেন কিনে নিয়ে আসি নিরানব্বইটার বক্স 99টা কিনলে এবার কি আমাদের ম্যাক্স হবে কিনা ওইটাই ভাবতাছি गाइस শুধু এটাই ম্যাক্স না কিন্তু আমরা আরো যে কয়েকটা গান পেয়েছি দেখি ওই গানগুলো কত করে লেভেল করতে পারি ইনশাআল্লাহ তোমরা দেখতে থাকো ফুল ভিডিও অবশ্যই আর এইভাবে গান ডান ম্যাক্স করতে চাইলে একটু ট্রিক্স খাটি অবশ্যই কিন্ত আমার পিন থেকে চলে যেতে পারো টেলিগ্রাম গ্রুপে আবারো বলে দিলাম আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণ কি বয় হয় আমরা একবারে খোলার পর কিন্ত 176টা টোকেন পে তো চলো আবার দেখি আমরা ম্যাক্স এর কত দৌড়গড়াই পৌঁছাইতে পারি কিনা না আমরা 6 লেভেল করলাম এবং যে লুক ओरिजिनल লুকটা কিন্ত চলে এসেছি এখন আমাদের সাত লেভেল করতে হবে একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে ইমোট আইডিতে আমাদের বাইশো ডায়মন্ড ছিল তো দেখা যাক বাইশো ডায়মন্ডে আমরা পঞ্চান্নটা বক্স কিনলাম এবং একবারে ওপেন করার পর একশো সাতানব্বইটা কিন্তু পেয়ে গেলাম কিন্তু ম্যাক্স এর এখানে এসে দেখি আমাদের টোকেনে মেলে না তার মানে কি আবারও টপ আপ করতে হবে বলতে বলতে আমরা আরো ছাব্বিশশো ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে আসলাম কারণ আজকে বলেছি লোকেশ গেমার মানে লোকেশ গেমারের মধ্যে কাজ বাস করবো আমরা ছেষট্টিটা বক্স কিন্তু পেয়ে গেছি একবারে ওপেন মারি দেখা যাক কি করে না ভাই থাক ওই গেরে না মনে করতেছে আমি মনে হয় বিরাট বড় লোক হ্যাঁ এই জন্য আর কি ওই এরকম ছলনা করতেছে আমরা একটু টুকটুক করে খুলি তো বত্রিশটা কিন্তু দেশে বেশ ভালো দিছে একটু টুকটুক করে খুলি কারণ ওই যে বললাম আবারও নয়টা করে খুলে উনত্রিশটা করে পেয়েছি আটটার পরে পঁচিশটা সাতটা ছাব্বিশটা আর ছয়টা তেইশটা যাই হোক আমরা একটু দ্রুততার সাথে ওপেন করি কারণ সময় সংক্ষিপ্ত চারটার পরে পনেরোটা পেয়েছি এবার দেখি আমাদের ম্যাক্স না করে এই গেরি না কোথায় যায় তো আমরা লেভেল আপে ক্লিক করলাম গোয়াপরেট ও বাই আমাদের ছয়শো টোকেন ওভার হয়ে গেছে ছয়শো চুয়াত্তরটা হয়ে গেছে আর এই যে মারাত্মক ইমোটটা এখন আমাদের হাতে থাকবে এবং লেটস গো এভরিওয়ান সেই একটা লুকে কিন্তু আমরা ইভো এম ভাই আমার এটা দেখলে ভাই এত সুন্দর মানে এত ফেভারিট যেটা এক কথা এখন তোমরা অনেকে বলতে পারো ভাই আপনি কি যা তা না ভাই এটা এই ওয়ান ট্যাপ খেলতে হেভি মজা লাগে আমার কাছে কার কাছে কেমন কি লাগে আমি জানি না আর এই তো ছিল আজকে যে এত ডায়মন্ড খরচ করে আমরা ইভো এম টেনটা ম্যাক্স করলাম আর এখন কথা হচ্ছে আমাদের আরো যে টোকেনগুলো দিয়েছিল যেমন আছে আমাদের দেখি গ্রোজা কয় লেভেলে যাই তো আমরা দুই লেভেল পার করলাম তিন লেভেল পার করলাম এখন দেখা যাক গ্রোজা কত দূর কি দাঁড়ায় অনেকগুলো টোকেন দিয়েছিল ওই সময় আমার বারবার এই গ্রোজা দিছিল তো চার লেভেল মেবি ইজিলি চলে যাবে তো আমরা আবার আপগ্রেড ক্লিক করে দিই দেখা যাক লুকটা বেশ সুন্দর এবং এর রেট অফ ফায়ার আছে ডাবল ড্যামেজ আছে সিঙ্গেল মোটামুটি ভালো আর না আর হবে না এইদিকে আমাদের মোটামুটি ও ইএমপি ফাইভটা আমরা পাঁচ লেভেল কিন্তু করে ফেললাম সামনে এই গানগুলো আস্তে আস্তে ম্যাক্স করে ফেলবো আর এদিকে আমাদের অনেকগুলো গান ম্যাক্স ট্যাক্স আছে এগুলো তো টোকেন ওইভাবে নাই যে টোকেন গুলো এক্সচেঞ্জ করবো তো যাই হোক এবার হচ্ছে আমাদের কারা কারা পঞ্চাশটা উইকলি গিবোয়ে পেয়েছে তাদেরকে আমি দেখিয়ে দেবো এক ঝলকে এখানে তোমরা একটু শুরু থেকে ভালো করে খেয়াল করো ইউ আইডি সহকারে দরকার হয় তোমরা একটু ভিডিওগুলো স্টপ করে দেখিয়ে নিও কারণ আমাদের হাতে একটু দ্রুত যেতে হবে কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর এমন গিবোয়ে তোমরাও পেতে চাইলে অবশ্যই কিন্তু যেতে হবে আমার পিন কমেন্টে এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে আর এখানে এম টেন দিয়ে যে কোপ হচ্ছিল না ভাই একদম এই যে বললাম না আমি জানি যে এম এ আমার কাছে হেডটা লাগে না ভাই এই দেখো এই দেখো এক কথায় গেম প্লে করেও যেমন মজা পাচ্ছিলাম না অসাধারণ ভাই হেড লাগতা ছিল পুরো ওয়াও তোমরা যাদের ইভো এম ম্যাক্স আছে তোমরা একটু ওয়ান ট্যাপে এটা দিয়ে ট্রাই করে দেখো একদম অসাধারণ যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফিজ গাইস